গত জুলাই কোপা আমেরিকার সেমিফাইনালে কলম্বিয়ার কাছে এক শূন্য গোলে হেরেছিল উরুগুয়ে। ম্যাচ শেষ হওয়ার পর গ্যালারিতে কলম্বিয়ার সমর্থকদের রোষানলে পড়েছিলেন উরুগুয়ের কয়েকজন খেলোয়াড়ের পরিবারের সদস্যরা। আর তাদের রক্ষা করতে গিয়ে কলম্বিয়ার সমর্থকদের সঙ্গে মারামারিতে জড়িয়ে পড়েন উরুগুয়ে ফরওয়ার্ড দারউইন নুনিয়েজ সহ দলটির আরও কয়েক খেলোয়াড়। এ ঘটনায় নুনিয়েজকে পাঁচ ম্যাচ নিষিদ্ধ করার পাশাপাশি জরিমানাও করেছে দক্ষিণ আমেরিকান ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা কনমেবল। তদন্তের পর সব মিলিয়ে উরুগুয়ের এগারো খেলোয়াড়কে শাস্তি দিয়েছে কনমেবল। তবে অন্যদের তুলনায় নুনিয়েজকে সবচেয়ে কঠোর শাস্তি দেওয়া হয়েছে। নুনিয়েজকে বিশ হাজার ডলার জরিমানা করেছে কনমেবল। নিষিদ্ধ হওয়া বাকি চারজনকে জরিমানা করা হয়েছে পাঁচ থেকে ষোলো হাজার ডলারের মধ্যে। এছাড়া শাস্তি দেওয়া হয়েছে উরুগুয়ে ফুটবল ফেডারেশনকেও। তাদের বিশ হাজার ডলার জরিমানা করা হয়েছে। এই জরিমানা প্রাইজমানি ও রাজস্ব থেকে কেটে নেওয়া হবে। অবশ্য কনমেবলের এ শাস্তির বিরুদ্ধে আপিল করার সুযোগ রয়েছে। তবে এই শাস্তি কবে থেকে কার্যকর হবে সে বিষয়ে এখনও কিছু জানায়নি দক্ষিণ আমেরিকান ফুটবলের নিয়ন্ত্রক সংস্থাটি। এদিকে যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় আগামী তিন সেপ্টেম্বর প্রীতি ম্যাচে গুয়াতেমালার মুখোমুখি হবে উরুগুয়ে। এরপর বিশ্বকাপ বাছাইয়ে ঘরের মাঠে ছয় সেপ্টেম্বর প্যারাগুয়ে এবং দশ সেপ্টেম্বর ভেনেজুয়েলার মুখোমুখি হবে ল্যাটিন আমেরিকা ফুটবলের অন্যতম পরাশক্তির দেশটি।